আসসালামু আলাইকুম, আমি Nipa's Life story থেকে বলছি। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর আজকে দেখো আমার জন্য কি নিয়ে এসছে তোমাদের ভাইয়া। আমার জন্য বস্তাভর্তি ভালোবাসা নিয়ে এসেছে। আর এই ভালোবাসাগুলি কে পাঠিয়েছে, কোথা থেকে পাঠিয়েছে বলছি। এই ভালোবাসাটা পাঠিয়েছে আমার গাজীপুর কাপাসিয়া থেকে, মানে কাপাসিয়া গাজীপুর থেকে। আর এখানে দেখো একে একে তোমার ভাইয়া আমাকে বের করে দিচ্ছে। আর এটা কে পাঠিয়েছে? এটা পাঠিয়েছে আমার শাশুড়ি। আর সবাই বলে শাশুড়ি নাকি ভালো হয় না। হ্যাঁ, সব শাশুড়িরা ভালো হয় না, ঠিক আছে, তবে কিছু কিছু শাশুড়ি মায়েরা আছে ভালো হয়, ছেলের বউদেরকে আদর করে ভালোবাসে। আমরা বউরা যেরকম সবাই ভালো নেই, কিছু কিছু খারাপ আছে, তেমনি শাশুড়িদের মধ্যে সব যে খারাপ তা না, কিছু কিছু শাশুড়ি মায়েরা আছে ভালো, তারা ছেলের বউদেরকে আপন করে নেওয়ার চেষ্টা করে। তো যাই হোক, আমার শাশুড়ি মা আমার জন্য অনেক কিছু দিয়ে দিয়েছে, বস্তা ভর্তি করে। আতপ চাল দিয়েছে, হাতের পোলার চাল দিয়েছে, ভাঙা চাল মানে খুদের চাল যেটাকে বলে সেটা দিয়েছে, বিভিন্ন ধরনের সবজি, কাঁঠাল, অনেক কিছু দিয়েছে। কি কি দিচ্ছে সেটা আমি তোমাকে দেখাচ্ছি। বস্তা ভর্তি করে অনেক কিছু উনি দিয়ে দিয়েছেন। যাই হোক, এখন দুজন তো মিলে চাল নিয়ে ঘোরাঘুরি করছে, আসলে কোনটা পোলার চাল আর কোনটা আতপ চাল বুঝতেই পারছে না, কারণ যেহেতু হাতের চাল একটু পুরানো, তাই শুঙে শুঙে দেখছি কোনটা আতপ চাল আর কোনটা পোলায়ের চাল। তো দেখা দেখি রেখা রেখে এখন অন্য অন্য বস্তার মধ্যে কী আছে সেইগুলি বের করার চেষ্টা করছে। কারণ আমার আবার অভিজ্ঞতা কম, তো আমি আবার এত শত বুঝি না যে কোনটা কীরকম। কারণ ঢাকা শহরের কেনা পোলা চালে একরকম আর হাতে পোলা চালে কিন্তু একরকম। তো এখানে দেখো বস্তা ভর্তি করে কিছু তাল নিয়ে এসছে, সে তালগুলি তোমার ভাইয়া বের করছে। তো আমার শাশুড়ি মা আবার তালগুলি চিপে রস করে ফ্রিজে রেখে দিয়েছে, তো ওইটা নাকি ওর মনে নিয়ে নিয়ে আসতে, তো যেইগুলি বস্তা ভর্তি করেছিল সেই তালগুলি শুধু নিয়ে এসছে, যাতে করে আমাকে দিয়ে কষ্ট করে উনি চিপাতে পারে। আর শাশুড়ি মা তো বলছে তোমাদের তালগুলি রয়ে গিয়েছে ফ্রিজে, নিলে না কেন? তো বললাম যে ওর তো মনে ছিল না তাই নিয়ে আসেনি। যাই হোক, তারপর একে একে তালগুলি সব বের করে নিচ্ছে। তারপর ও আর এগুলি কিন্তু আমাদের গাছের তাল, মানে এখানে যা যা পাঠিয়েছে আমার শাশুড়ি মা সব কিছুই কিন্তু আমাদের গাছের, আর সেইগুলি উনি দিয়েছেন। আর অন্য অন্য বস্তার মধ্যে আরও কী কী ভালোবাসা আসে তা তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এইগুলো হচ্ছে কাঁঠালের বিচি। দুই ধরনের কাঁঠালের বিচি দিয়েছে, একটা দিয়েছে তরকারি খাওয়ার জন্য, একটা দিয়েছে ভেজে খাওয়ার জন্য, মানে ওনার যা যা ভালো লেগেছে। এই যে এখানে হচ্ছে শুকনো বড়ই, গাছের বড়ই, উনি শুকিয়ে প্যাকেট করে রেখে দিয়েছেন আমাদেরকে দেওয়ার জন্য। আর এখানে দেখো গাছের কটা কাঁকরোল ছিল, সেইগুলি উনি তুলে দিয়ে দিয়েছে। কাঁকরোল, লেবু, ধনে পাতা, তারপর হচ্ছে আবার এখানে আমসত্ত্ব, এগুলি সব কিছুই দিয়ে দিয়েছেন। আর এইখানে দেখো এই বস্তার মধ্যে আছে কতগুলি লতা, আর এগুলো হচ্ছে জংলা লতা। এগুলি আমাদের যে পুকুর আছে বাড়িতে, সে পুকুরে চারদিক ঘিরে অনেক কচু গাছ হয়ে আছে, সেগুলি থেকে উনি যে সকালে তুলে রেখে দিয়েছে আমাকে পাঠানোর জন্য, যেহেতু তোমাদের ভাইয়া গিয়েছে। আর এইখানে দেখো স্পেশালি কত বড় একটা কাঁঠাল, মাশাআল্লাহ। কাঁঠালটা কিন্তু দেখতে ছোট, কিন্তু না, অনেক বড়। আর এই গাছে মাত্র দশ থেকে বারোটা কাঁঠালই হয়, বেশি কাঁঠাল হয় না। কিন্তু যেরকম দশ বারোটা কাঁঠাল হয় তেমনি এক একটা কাঁঠাল অনেক বড়। একটা কাঁঠাল দিয়ে আট দশ বারে মানুষ খাওয়া যায়, এরকম পরিমাণ বড় থাকে। একা একা খেয়ে শেষ করার মতো থাকে না এই কাঁঠালটা। আর এটা দেখো, তোমার ভাইয়া এখন বটাটাকে কেটে দিচ্ছে যেন জলদি জলদি কাঁঠালটা পেকে যায়, তার জন্য বটাটাকে কেটে দিচ্ছে। আর আমার ভিডিওটা কেমন লেগেছে তোমরা সবাই কমেন্ট করে জানাবে, আর কষ্ট করে আমাকে সবাই একটা করে লাইক করে দিবে। আর তোমাদের সবার জন্য রইল আমার অনেক অনেক প্রীতি ও ভালোবাসা। আর দোয়া করি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার জন্য তোমরা সবাই দোয়া করো, আর আমার শাশুড়ি মায়ের জন্য দোয়া করো যেন উনি আমার জন্য আরও বেশি বেশি করে বস্তা ভর্তি করে ভালোবাসা পাঠাতে পারেন এবং সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।